হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব একটা অসম্ভব মজার রেসিপি, বাঙালির কিন্তু ভীষণ পছন্দের রুই পোস্ত। তো বন্ধুরা, আজকেই দেখো সকাল সকাল উঠে এই টেবিলটার যা অবস্থা আমার ছেলে করে রেখেছে, দেখতেই পাচ্ছ একদমই সব গন্ডগোল করে রেখে দিয়েছে, এদিকের জিনিস ওদিকে। তো টেবিলটাকে একটু পরিষ্কার করব, আর রোজ রোজ তো সম্ভব হয় না, বুঝতেই পারছো আমাদের মানে ডাস্টিং যে রোজ করব বা ধো মোছামুছি রোজ একদম সম্ভব হয় না। আর বাচ্চার ঘর থাকলে জানোই তো পরিষ্কার করতেই হয়, আর নোংরাটাও খুব তাড়াতাড়ি হয়। তো এই টেবিলটা বেশ কিছুদিন মানে ধরেই নোংরা হয়ে রয়েছে, আর আমি আসলে একদমই সময় পাচ্ছি না যে পরিষ্কার করব। আজকে ভাবলাম এর আর এটা আর ব্যবহার করা যাচ্ছে না, আগেই একটু পরিষ্কার করে নিই। তো ছেলে আর কি স্কুলে গেছে, আর আমি কিন্তু মানে এই যে মানে সকালবেলা ব্রেকফাস্টও হয়ে গেছে, আর এখন টেবিল পরিষ্কার করতে চলে এসেছি। আর রান্নাটা আজকে দুপুরে বানাবো রুই পোস্ত, যেটা কিনা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাঙালিদের আর পাঁচটা মাছের রেসিপির মতন এই রুই পোস্তটাও কিন্তু বেশ প্রিয়, তাই না বন্ধুরা? তো দেখো এই টেবিলটার জন্য না আমি ওই সেই ওয়ালপেপার যেইগুলো, সেই স্টিকার যেগুলো আছে সেইটা আমি কি কিন্তু কিনেছি, কিন্তু আমি এখনও এই টেবিলে লাগাতে পারিনি, আসলে সময় নেই বুঝলে বন্ধুরা। সময় থাকলে একটু কাজ করি, আর সময় একদমই পাওয়া যায় না। সারাদিন মানে চব্বিশ ঘন্টাটা, চব্বিশ ঘন্টার বেশি যদি হতো তবু হতো, কিন্তু চব্বিশ ঘন্টাও কাজ করে কুলাতে পারছি না, এতটা সময় কম। লোক গল্প করার অনেক সময় পায়, বাট আমি গল্প করারও সময় পাই না, বুঝলে তো। এই যে ছেলে যেইটুকুনি টাইম বাড়িতে থাকে না, স্কুলে যায়, সেই টাইমটাই যতটুকু পারি কাজ করার। তারপর ও আসলে তো ওরও তো কত রকম কাজ, এখনও পর্যন্ত ওকে খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, ওর যে বিভিন্ন কাজগুলো সেগুলো করতে হয়। আর এই দেখো পাউডার কেসটার মধ্যে কিছুই নেই, পাউডারও নেই, পাউডারগুলো এমনি ব্যবহার করে, এই কেসটা এমনি পড়ে রয়েছে। তো দেখো এগুলো মুছে টুছে পরিষ্কার করে তারপরে এই যে শীতের দেখো বেশ কিছু ময়েশ্চারাইজারগুলো ছিল, এগুলোকে না ভাবলাম রেখে দিই, এগুলো এখন এখনও মানে দু বছর আছে এক্সপায়ারি ডেট, তো এগুলোকে তুলে রেখে দিই, কেননা এগুলো টেবিলে রেখে রাখলেই তো ধুলো ময়লা হয়। আর সেই জন্য ভাবলাম যে যে জিনিসগুলো কাজে না সেগুলোকে শোকেসে তুলে দিই। আর এগুলো পরিষ্কার করে তারপর আজকে রান্না বান্নাটা করব। আর তারপর কিছুক্ষণের মধ্যেই ছেলের আজকে স্কুলটা ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য মা নিয়ে আসবে ওকে। আর এই দেখো মোছামুছিগুলো করে নিচ্ছি, করে নিয়ে তারপর কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখবো। তো বন্ধুরা বেশ কিছু জানো তো মানে মানুষের কিছু কিছু মানুষের মানে সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, কিন্তু মানুষ যেন এখন একদম অন্যরকম হয়ে যাচ্ছে দিন যত এগোচ্ছে, মানে খুবই দ্রুত গতিতে, তাই না বন্ধুরা? দিন এগোচ্ছে আর মানুষও তত তত মানে উন্নতি না করে অবনতি করছে। তো কারণটা কেন জানো তো? আজকে বেশ কিছু জিনিস দেখি যে মানুষ কত নিষ্ঠুর হয়, বা মানুষ দেখি বা শুনি, আশেপাশেও শুনি। তো যেরকম ধরো প্রচুর নিয়ত ডেলি কত কি শুনবো আর কত কি দেখবো। আর সত্যি এটা হচ্ছে শোনা বা দেখার যুগ, যাকে বলে কলিযুগ। তো কলিযুগে সত্যি এটা কথাই আমি শুনেছিলাম, খুবই ছোটোবেলায় শুনেছিলাম যে কলিযুগ হচ্ছে পাপের যুগ। আর সত্যি কথাটা কিন্তু একদমই মানে হান্ড্রেড পারসেন্ট মিলে গেল। আর ছোটোবেলার শোনা একটা কথা, সেটা কিন্তু এই আমি আসলে তখন অত ডিপলি ভাবিনি যে সত্যি কলিযুগ। আচ্ছা, যেভাবে দেখতে পাচ্ছ মানুষ পাপে লিপ্ত হচ্ছে, বিভিন্ন রকম পাপ মানে সব দিক থেকে সে মানে অনেক রকমভাবে তো মানুষ বিভিন্ন রকম কাজ করছে, করছে তো করছে, উল্টোপাল্টা রকমভাবে রোজগার করছে, বিভিন্ন রকমভাবে অসৎ পথে যাকে বলে চলা, সেরকম তো চলছে, চোখের সামনে দেখছি। আর আরও কত কী দেখতে হবে। আর এই দেখো ভেতরটাও একদমই নোংরা হয়েছিল, সেটাও পরিষ্কার করলাম। আর আমি যে ওয়ালপেপারটা নিয়েছি সেটা বললাম না লাগাবো। আর ছেলে স্কুল থেকে এসে এই ডাইনোসর নিয়ে খেলা আরম্ভ করেছে আবার। আর আমি ঘর বাড়ি মুছে তারপর রান্নাবান্নাটা করব। আর ওই যে বললাম যে ব্যাপারটা, যে সত্যি চোখের সামনে অনেকের অনেক কিছুই দেখছি। আর অহংকার তো যাদের দেখবে মানে বেশ কিছু হয়তো একসময় খুবই গরিব ছিল, আর একসময় কিন্তু কিছু অসৎ পথে কিছু ভালো ইনকাম করে একটা ভালো পজিশানে চলে গেছে, তাদের অহংকারটাও কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তারা না মানুষকে মানুষ ভাবে না, আর মানুষকে খুবই, কিন্তু তারা জানে না যে এই অহংকার কদিনের, তাই না বন্ধুরা? তো এটা আসলে সত্যি কলিযুগে এটা একদমই মানে এই জিনিসগুলো হবেই। এই কথাটা জাস্ট শুনেছি আর এটা একদম বাস্তবভাবে পরিণত হয়ে গেল। আর এই দেখো বেশ কিছু ঘরে সবজি ছিল, এই সবজি দিয়ে একদমই যত রকম সবজি ছিল সব দিয়ে কিন্তু আমি এই তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এই যে রুই পোস্তটা বানাবো আর কি, তো এই তরকারিটা করে নিই, তারপর বানাবো। আর দেখো মাছ ছিল ফ্রিজে রাখা রুই মাছ, সেই রুই মাছ বার করে নুন হলুদ দিয়ে আর রেখে দিয়েছি। আর এই যে পোস্ত আর চারমগজ নিয়ে নিয়েছি, এই চারমগজটা দিলাম, পোস্তর পরিমাণটা আমি এখানে দু চামচ দিয়েছি, আর চারমগজটা দিলে আরও গ্রেভিটা বেশ ভালো হয় আর কি। তো এখানে দেখো প্রথমে মাছটা ভেজে নেব, আর পোস্ত আর চারমগজটা বেটে রাখবো।
তারপর গ্রেভিটা তৈরি করব আর কি। তো বন্ধুরা এই আর কি, মানুষের সত্যি মানুষ মানে কলিযুগে এগুলো তো হওয়া একদমই সাধারণ ব্যাপার না। মানুষ মানুষকে মানুষ মানুষকে মানুষ ভাবে না, মানুষ একদমই ভাবছে যে মানে এগিয়ে যাই, ঠিক আছে, পিছন ফিরে দেখে না। কিন্তু এটা এটা কিন্তু আমরা মানুষরা ভাবি না যে জীবনটা কিন্তু আমাদের পার্মানেন্ট নয়। আমরা এত যে কষ্ট করে অসৎ পথে যে যে সমস্ত মানুষরা এইরকম করে আর করে এগিয়ে যাচ্ছে, সে সমস্ত মানুষরাও কি জানে যে জীবনটা পার্মানেন্ট নয়, জাস্ট কক মানে কিছু দিনের, এটা কিন্তু তারা একদমই জানে না। তো বন্ধুরা এই মাছটা ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর একটা টমেটোকে বেটে রেখেছি মিক্সিতে, টমেটো বাটাটা দেবো। তো পেঁয়াজটা আগে ভেটে মানে ভেজে নিয়ে কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু আদা রসুনের পেস্ট এক চামচ দিয়েছি। টমেটো বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। আর এই ব্যাপারটাই মানে মানুষ না বাস্তবটাকে স্বীকার করতে চায় না। আর আসলে সবাই ভাবে কি বলতো, এ জীবনে এ জীবনটাই মেন জীবন, কিন্তু না, মানুষের ভাবনাটা যে কত কত মানে ইয়ে, আসলে মানুষ পরেরটাকে ভাবে না, একদম বর্তমানটাকেই ভাবে বলে হয়তো এইরকম। তো আসলে কথাটা বলতাম না, মানে দেখলাম যে আজকের আমি কিছু মানে একটা জিনিস দেখলাম, তো সেই হিসাবেই বলছি যে মানুষ না মানে বাবা মার সাথে বলো বা একে অপরের সাথে বলো কীরকম বিশ্রী ব্যবহার করে। তো মানে মানুষ দেখবে যখন হাত পা থাকে বা যখন করার ক্ষমতা থাকে, দেখবে সেই মানুষটাকে মানে সেই মানুষটার সাথে সম্পর্ক রাখে। আর যখন দেখবে বয়স হয়ে গেলে যা যে সমস্ত মানুষরা দেখবে বাবা মাকে দেখবে দেখে না, মানে বয়স হয়ে গেছে ঘর থেকে বার করে দিচ্ছে, রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাচ্ছে, কিন্তু তার ছেলে প্রচুর ইনকাম, কিন্তু বাড়িতে বাবা মার জায়গা নেই। জানো তো বন্ধুরা, এগুলো প্রতিনিয়ত দেখছি, শুনছি আর চোখের সামনে দেখছি বলেই তো ভাবছি যে যে মানে ভাবছি যে এখন তো আমার অনেক পয়সা হয়েছে, বাবা মার জন্য আর ঘরে জায়গা নেই, তাই না বন্ধুরা? এইটাই কিন্তু চলছে আর মানুষ এইরকমই হয়ে যাচ্ছে। সবাই না, কিছু কিছু মানুষ, আবার তার মধ্যে কিছু কিছু মানুষ আছে এখনও ভালো, যারা কিন্তু মানে বোঝে ব্যাপারটা। তো হাতের যেরকম পাঁচটা আঙুল সমান না, প্রত্যেকটা মানুষের মেন্টালিটি কিন্তু সমান না, তাই না বন্ধুরা? তো এই আর কি, জীবনটা সত্যি ভীষণ কঠিন। আর এক একটা মানুষ এক এক রকম, প্রত্যেকের চিন্তাধারা সমান না, আর ভালো খারাপ নিয়েই পৃথিবী।
প্রত্যেকটা মানুষ, তাই না? তো বন্ধুরা, এই যে রুই পোস্ত রেডি হয়ে গেছে। তো তোমরা তো দেখেইছো কীভাবে বানিয়েছি, অবশ্যই ট্রাই করো পোস্ত দিয়ে এই রকম রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রুই মাছের রেসিপি থাকলে আর কি লাগে। তো বন্ধুরা, বাঙালির প্রিয় এই রেসিপি অবশ্যই ট্রাই করবে। আর যাকে বলে মাছে ভাতে বাঙালি, তো বাঙালিটা এইরকম রেসিপি পেলে আর বাঙালির কিছু লাগে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন। Bye bye.